হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরব দেশের খুবই বিখ্যাত একটি খাবারের রেসিপি শেয়ার করছি। আর এই খাবারটার নাম হচ্ছে মাটন খাবসা। এটা চাইলে আপনারা বিফ দিয়েও তৈরি করতে পারবেন, আবার চাইলে চিকেন দিয়েও তৈরি করতে পারবেন। যে কোনো একটা মাংস দিয়ে তৈরি করলে হয়ে যাবে। আজকে আমি মাটন দিয়ে আপনাদেরকে তৈরি করা দেখাবো। আর এটা তৈরি করা খুবই সহজ, খেতেও অনেক ভালো লাগে। আরব দেশের এটা খুবই খুবই পপুলার একটি খাবার। আর এটা বাসমতি চাল দিয়ে তৈরি করা হয় মূলত, কিন্তু আজকে আমি পোলাও চাল দিয়ে এই খাবসাটা আপনাদেরকে তৈরি করা দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন তাহলে রেসিপিটা শুরু করি। অ্যারাবিয়ান মাটন খাবসাটা তৈরি করার জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি কি জিনিস প্রয়োজন হতে পারে মাটন খাবসাটা তৈরি করার জন্য। এখানে আমি নিয়েছি পোলাও চাল। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারবেন। আর এমনিতে খাবসা বাসমতি চাল দিয়ে তৈরি করে, আমার হাতের কাছে অ্যাভেলেবেল ছিল না বাসমতি চালটা, যার কারণে আজকে আমি পোলাও চাল দিয়ে তৈরি করছি। তারপর আমি এখানে কিছু স্পেশাল মশলা নিয়েছি। মশলাগুলোকে আমি পাউডার করে নিব। কিভাবে পাউডার করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি নিয়েছি বড় সাইজের দুই টুকরো দারচিনি, একটা জয়ত্রী আর একটা স্টার অ্যানিস। তারপরে নিয়েছি ছয়টা এলাচ, ছয়টা লং, তারপরে দশ থেকে বারোটা গোলমরিচ। তারপরে নিয়েছি চার ভাগের এক ভাগ জয়ফল, ছোট একটা জয়ফল নিয়েছি আমি, চার ভাগের এক ভাগ, একটা জয়ফলের চার ভাগের এক ভাগ। এরপরে নিয়েছি চিকেন স্টক। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে চিকেন স্টকটা বাদ দিতে পারেন, এটা না চাইলে না দিলেও চলবে, কিন্তু দিলে খুবই সুন্দর একটা ফ্লেভারও আসবে আর টেস্টটাও অনেক গুণে বেড়ে যাবে। আর এমনিতে খাবসা তৈরিতে চিকেন স্টকটা ব্যবহার করা হয়, আপনাদের হাতের কাছে থাকলে আপনারা দিতে পারেন। নিয়েছি এখানে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর নিয়েছি বড় সাইজের তিনটা টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোগুলোকে পিউরি করে নিতে পারেন ব্লেন্ডারে। আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি, পিউরি করব না।
তারপরে মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ নিয়েছি আমি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ নিয়েছি আমি ধনে গুঁড়া, হাফ চা চামচ নিয়েছি আমি জিরে গুঁড়া। তারপরে এখানে আমি দুইটা লেবুর খোসা নিয়েছি। লেবুর খোসাগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, জাস্ট সবুজ অংশগুলো। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে খাবসা থেকে। এখানে প্রায় এক চা চামচের মতো আছে দুইটা লেবু থেকে। এখানে নিয়েছি আমি দেড় টেবিল চা চামচ পরিমাণ রসুন বাটা, দেড় টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা। এরপর আমি এখানে দুইটা লেবুকে দুই দুই ফালি করে কেটে নিয়েছি। মূলত খাবসার মধ্যে শুকনা লেবুগুলো ব্যবহার করা হয়। শুকনা লেবুগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি নর্মাল ফ্রেশ লেবুগুলোই ব্যবহার করব। এরপরে স্বাদ মতো কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি দুইটা তেজপাতা। তারপর আমি এখানে নিয়েছি এক কেজি মাটন। আর মাটনের সাইজগুলো একটু বড় বড় থাকবে। খাবসা টাইপের এইসব বিরিয়ানিগুলো করতে গেলে মাটনের সাইজগুলো কিংবা মাংসের সাইজগুলো একটু বড়ই থাকে। আর একটু হাড়যুক্ত নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে খুবই ভালো লাগবে। এই যে দেখুন, আর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। ব্যাস, এই উপকরণ দিয়ে তৈরি হবে মাটন খাবসা। প্রথমে আমি খাবসার জন্য মশলাটা রেডি করে নেব। যে গোটা মশলাগুলো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই মশলাগুলো এখন আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলোকে হালকা একটু টেলে নেব, আবার খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট হালকা একটু টেলে নিচ্ছি আমি। এটা হালকা একটু টালা হয়ে এসেছে। এখন আমি গ্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে আমি ভালোভাবে পাউডার করে নেব। এরপর আমি এই পাত্রের মধ্যেই মাংসটা রান্না করে নেব। আর আমি মাংসটা প্রেশার কুকারে রান্না করছি, আপনারা চাইলে নর্মাল এমনিতেই রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি। আর আপনারা চাইলে তেল দিয়ে করতে পারবেন। আর ঘিয়ের পরিমাণটা আমি একটু কম ব্যবহার করছি, কারণ মাংস থেকে প্রচুর পরিমাণে তেল বের হয় সেজন্য। এখানে আমি আরও কিছু গোটা মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা একটু বেশি বের হয়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, কয়েকটা এলাচ, কয়েকটা লং, কয়েকটা গোলমরিচ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ সরি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে টোটাল দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিব।
পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাটন। তারপর আমি এর মধ্যে আদা রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটাকে এই মশলার মধ্যে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো একটু ভালোভাবে কষিয়ে নেব। এতে করে মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। মাংসটাকে আমি ছয় থেকে সাত মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে বাকি সবগুলো উপকরণ একসাথে অ্যাড করব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি লেবুর খোসা, তারপরে দিয়ে দিচ্ছি একটা কিউব চিকেন স্টক। একটা প্যাকেটের মধ্যে দুইটা কিউব থাকে, ওখান থেকে জাস্ট আমি একটা কিউব দিচ্ছি। ফালি করা লেবুগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। যে মশলাগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে খাবসা তৈরির জন্য, সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। সেগুলোকে আমি ভালোভাবে পাউডার করে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। একটু সময় ধরে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে, এতে করে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এরপরে আমি মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব।
মাংসটা ভালোভাবে সেদ্ধ করার পরে অন্য একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এখন আমি এই প্যানটার মধ্যে খাবসাটা তৈরি করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাও চাল। এখানে টোটাল তিন কাপ পরিমাণ পোলাও চাল আছে। আর চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। মাংসর সাথে চালটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভাজতে হবে না, জাস্ট মিশিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে এখানে আমি পানি দিয়ে দিব টোটাল পাঁচ কাপ পরিমাণ। যেহেতু মাংসর সাথে একটু ঝোল আছে সেজন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি কম দিচ্ছি। আপনাদের মাংসের মধ্যে যদি ঝোল না থাকে তাহলে আপনারা টোটাল ছয় কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন, তাহলেই একদম বরাবর হয়ে যাবে, একটু আর কম বেশি হবে না। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে লবণটা একটু চেক করে নিতে হবে ঠিক আছে কিনা। লবণটা একটু কম মনে হচ্ছে, একটু দিতে হবে, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। এরপরে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ছয় থেকে সাত মিনিটের জন্য। এর মধ্যে পানিটা অনেকটা টেনে আসবে। ছয় থেকে সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে দেখুন পানিটা অনেকটা টেনে এসেছে। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এটাকে দমে দিব টোটাল ত্রিশ মিনিটের জন্য। আর চুলাটা একদমই লোতে থাকবে। এরই মধ্যে আমি একবারও ঢাকনাটা উঠাবো না। টোটাল ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন মাটন খাবসাটা সম্পূর্ণভাবে রেডি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা বাসায় এটা একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে খুবই ভালো লাগে। আর দেখতেই তো পেরেছেন আপনারা এটা তৈরি করা কতটা সহজ। এই যে দেখুন কতটা ঝরঝরে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ভাতের সাথে আরেকটা ভাত লেগে নেই। একটু কাছ থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে কতটা সহজে আর অল্প উপকরণে তৈরি হয়ে গেল আরব দেশের বিখ্যাত মাটন খাবসা। আরব দেশে এই খাবারগুলো খুবই পপুলার। আপনারা এটা বাসা অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন খেতে কতটা মজার। আর আপনারা তো দেখেছেনই কতটা অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। আর তৈরি করাও তেমন একটা ঝামেলার না, খুবই সহজে আপনারা এটা বাসায় ট্রাই করতে পারবেন। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।